হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। দেখো ঘুম থেকে উঠে পড়েছি, উঠে নিয়ে এই যে বাসি কাজগুলো সেরে দিয়ে মাথায় একটু তেল দিচ্ছি। অনেক দিন তেল দেওয়া হয়নি মাথায়, তো মাথাটা শ্যাম্পু করবো আজকে, একটু তেল দিয়ে রেখে নিই আর বাকি কাজগুলো করে এই যে স্নান করে চলে এলাম। তো স্নান করে এই যে শাড়ি পরে নিয়েছি, কেমন লাগছে আমাকে জানাবে। তো একটু ঠাকুরের কাছে গেলাম প্রণাম করতে, মানাও রেডি হয়ে গেছে। তারপরে এসে মানাকে বললাম একটু পিন টিন করে দাও, আমি একা একা আবার শাড়ি টাড়ি পরতে পারি না। মানা কিন্তু খুব সুন্দর গুছিয়ে শাড়ি পরে, আমি জানি না ও শাড়ি পরতে এত কেন ভালোবাসে। তো যাই হোক, ও আমাকে এই যে সুন্দর করে শাড়িটা পরিয়ে দিল। আর আমাকে সাউথ ইন্ডিয়ান শাড়ি পরে আজকে কেমন লাগছে তোমরা জানাবে। আর আমরা তো থাকি সাউথ ইন্ডিয়ানতেই, তো তার জন্য সাউথ ইন্ডিয়ান শাড়ি পরেই মন্দিরে যেতে ভালো লাগে আর কি। তো এই যে রেডি হয়ে নিয়েছি, তোমাদের দাদাভাইও রেডি হয়ে নিচ্ছে, এই যে বেরিয়ে যাব। তো জুতোটা পরে এই যে বেরিয়ে গেলাম। তোমাদের দাদাভাইকে আর মানাকেও কেমন লাগছে সেটা জানাবে।
বুড়ির রুমে এসে দেখছি এখনো রেডি হচ্ছে, তাহলে
সব শুয়ে পড়ছে, বসে পড়ছে,
কি অবস্থা।
তো এই যে অটোতে উঠে পড়েছি, সবাই মিলে যাব। তো অনেক অটো ছিল, চারটে অটো ছিল আর কি, অনেকজন ছিলাম সেই জন্য দেখো আমরা সবাই পৌঁছেও গেছি ওখানে। আর কতজন একসঙ্গে গেছি, কি ভালোই লাগছিল। আর দেখো ভিউটা দেখো কত সুন্দর লাগছিল, আর সবাই চলে যাচ্ছিলাম। আর ওখানে যে গেছি, ওখানে যে মায়াপুরের ইস্কন মন্দিরটা আছে সেইটারই এখানে একটা মন্দির হবে বলে ওর জন্য পুজো করা হচ্ছে। তো এখানে পুজোও শুরু হয়ে গেছে, আরতি দেয় এখানে সুন্দর করে। আমরা ওপরে চলে যাব। আর এই একটা বাচ্চা ছেলে এখানে এত সুন্দরভাবে মানে আমাদের যে গীতা আছে, গীতার যে পাঠগুলো একটা একটা করে বলছিল, এত ভালো লাগছিল তোমাদেরকে আর কি বলবো। এই যে বলছে ছেলেটা, এইটুকু ছেলে এত সুন্দরভাবে বলছে, আর ইংলিশে বলছিল, তো ওর জন্য মানে সবাই তো বুঝতে পারছিল না। এই যে এত সুন্দরভাবে বলছে, এত লোক এসছে। আর ওইখানে যে মায়াপুরের যে মন্দিরটা সেটাও দেখাচ্ছে দেখো। আর এখানে আরতি দেওয়া হয়, মায়াপুরে যেমন করা হয় সেরকমই, মানে এখানে তো অত বড় মন্দিরটা এখনও হয়নি, এরা ভাড়া নিয়ে এখানে এটা ইয়ে করছে। তো এটা মন্দির করার জন্য জায়গা কেনা চলছে, কথাবার্তা। তো মন্দিরটা হলে খুবই ভালো লাগবে। আমরা দেখো কোন জায়গায় বাস করি, তো আমরা যে মায়াপুরের কাছেই থাকি, কিন্তু মায়াপুরে আমরা এতবার যেতে পারি না। কিন্তু এই যে মায়াপুর নিয়ে আমাদের কত কথা হয়, কত জায়গায় কত কি, তো আমার খুব ভালো লেগেছে। আর এই যে সবাই মিলে একটা করে তিলক নিয়ে নিচ্ছি। তো দেখো এখানে তিলক দেওয়ার কেউ ছিল না, তাই মানাই দিয়ে দিচ্ছিল। মানাকে বললাম দিয়ে দাও সুন্দর করে। তো সবাই মিলে গেছি, তোমরা তো দেখেইছো যে সবাই মিলে এসেছি। আর এতটাই ভালো লাগছিল সবাই মিলে যাওয়ার একটা আলাদাই ভালো লাগা। এই যে সবাই মিলে বসে এখানে একটু গল্প করছি। আর মানার খুব খিদে পেয়েছিল, ওর জন্য ও বিস্কিট খাচ্ছিল। তোমাদের দাদাভাই দেখো কেমন করে বসে আছে। আর সবাই মিলে এখানে মজা করছিলাম। আর এই দিদিভাইটা কিছু একটা বলছিল এখানে, যাই আমার এখন মনে নেই। তো যাই হোক, এই যে দেখো এখানে ওপরে হরিনাম হচ্ছে, সবাই কিন্তু বসে আছে, কীর্তন হচ্ছে।
তো এখানে শুধু প্রভুরাই আছে আর আমরা সবাই সাধারণ মানুষ সবাই গেছিলাম আর কি মন্দিরে। তো এই যে খাবার দিয়ে দিচ্ছে এক এক করে, আমরা প্লেট নিয়ে নিয়ে নেবো, লাইনে দাঁড়িয়েছি, এক এক করে সবাইকে দেবে। তো নিজে নিজে গিয়ে নিয়ে আসতে হবে, ওরা দিয়ে দেবে, গিয়ে নিতে হবে আর কি। তো এই যে যাচ্ছি আমি, মানা মানা সামনে আমি আছি, মা সবাই আছে। এই যে দিয়ে দিচ্ছে দেখো রাইস, পনির, পকোড়া, পায়েস সব কিছু দিয়েছে। এই যে নিয়ে নিচে বসে গেলাম খেতে, খুবই ভালো হয়েছিল খাবারগুলো খেতে, খুবই ভালো লাগছিল। তো খুব সুন্দরভাবে আয়োজন করেছিল, ঠাকুরের প্রসাদ তো খুব সুন্দর খেতে। এই যে খেয়ে টেয়ে নিয়েছি, তোমাদের দাদাভাই উঠে পড়েছে, আমি ওই যে গুছিয়ে নিচ্ছি, পড়ে গেছিলো একটু। তো এই যে যাবো এই উঠে তো নিচে চলে যাব, খাওয়া দাওয়া হয়ে গেছে আর বাকিজনরা খাচ্ছে, অনেকজন এসেছিল। তো যাই হোক, এটা এখন শুরু হয়েছে, অনেক দিন থেকেই হচ্ছে। তো আমরা যাব যাব করে যাওয়া হয়নি, তো নিচেই চলে এসেছি। এই যে তো হাতটা ধুয়ে নেবো, এখানে ফেলে দেবো, এখানে হাত ধোয়ার ব্যবস্থা সব কিছুই করা হয়েছে। যেহেতু প্রত্যেক দিন লোক আসে, প্রত্যেক দিনই পুজো হয় ওখানে, তো আমরা তো আর প্রত্যেক দিন যেতে পারবো না, তো আমাদের মাঝে মাঝে ছুটি হয়, সেই সময় যাব। এই যে মানা এখানে একটা কিন্তু গীতা কিনে নিয়েছে, গীতা কিনে নিয়ে এই যে গাড়ি বুক করে গাড়িতে করে উঠে চলে আসছি বাড়ি। আর রাস্তার চারিদিককার ভিউটা দেখো কত সুন্দর, আর ওপর দিয়ে মেট্রো যায়। তো আমাদের তো মেট্রোতে চাপার ইচ্ছে ছিল, কিন্তু টাইম নেই বলে আর চাপলাম না, এই যে গাড়িতে করে চলে আসলাম এই যে বাড়ির কাছে। তো নেবেও পড়েছি, এবার বাড়িতে চলে আসবো, কারণ আজকে রান্নাবান্না ঠিকভাবে হয়নি। আজকে তো ঘরে রান্নাবান্না কিছুই হয়নি, আর গরম করছিল তাই কাপড়ের আঁচল দিয়ে একটু হাওয়া করে নিচ্ছিলাম। আর চেঞ্জ করে নিয়েছি, চেঞ্জ করে কিচেনে গেছিলাম, কিচেন থেকে রান্না মানে ডিম অমলেট করে ভাত দিয়েছি, মামারা এসেছিলো। তারপরে এই যে মাসির সঙ্গে একটু গল্প করে নিয়ে আবার রেডি হয়ে গেছি, বার্থডে পার্টিতে যাব তাই। তো এই যে রেডি হয়ে তোমাদের দাদাভাই মানা আমি বেরিয়ে গেলাম আর কি। বেরিয়ে যাব হচ্ছে কি গিফট কিনতে হবে আবার দোকানে গিয়ে, কিন্তু গিফট কিনতে ঢুকেছিলাম তখন আমার ফোনটা খুব গন্ডগোল করছিল, ওর জন্য আর কিন্তু কিছু দেখাতে পারলাম না তোমাদেরকে। তারপরে এই যে চলে যাচ্ছি, তো এই যে আমরা চলে এসেছি, ওদের বাড়িতে পৌঁছেও গেছি। অনেক লোকজনকে বলেছিল, তো সবাই মিলে খুব মানে মজা করছিল ওরা, অনেক লোক এসছিলো, অনেকজনকেই বলেছিল। তো যাই হোক, এই যে বাজি না কি বলে এগুলোর আমি নামটাম জানি না, তো এইগুলো ফাটাচ্ছিল ওরা। তো এই যে কেক কাটার জন্য রেডি করা হচ্ছে, একটু আশীর্বাদ করবে ওর মা আর মাসিরা সবাই আছে, আমি আর করলাম না, অনেকজন করেছে। তো এই যে হচ্ছে কি কেকটা কাটবে এবার, আর আমি ওকে গিফটটা কিন্তু আগেই দিয়ে দিয়েছিলাম। ওই যে কেক কাটা হয়েও গেছে, আর সবাই মিলে খুব এদিকে ভিডিও করছে আর মজাও করছে। আর দেখো স্প্রে দিয়ে কি অবস্থা ভূত করে দিয়েছে। তো তারপরে এই যে ওরা কেক টেক কেটে নিয়ে একটু নাচানাচি করতে শুরু করে দিল। তো এই যে নেচে টেচে নিল, সবাই মিলে খুব মজা করলো। আমিও একটু বসে বসে, আমাকে একটু বলছিল নাচো নাচো, তাই আমি বসে বসে একটু নড়ে নিলাম। যাই হোক, এই যে তারপরে খাবার দেওয়া শুরু করে দিয়েছে, তো খেয়ে নিই। এখানেও রাইস, দুপুরেও রাইস খেয়েছি, আর তারপরে এদের বাড়ি এসেও রাইস আর কি। তো যাই হোক, রাইসটা খুব ভালোই হয়েছিল, মাংসর তরকারি হয়েছিল। তারপরে খেয়ে টেয়ে নিয়ে এই যে আমরা বেরিয়ে চলে আসছি বাড়ির দিকে। তো এই যে ও স্বস্তিকা আবার আমাদেরকে ছাড়তে এসেছিলো, অনেক মানে লেট হয়ে গেছিলো আমাদের, অনেকটা রাত হয়ে গেছিলো। আমি বলছিলাম যে ওরা বলছিল আরেকটু থেকে যাও। তারপরে এই যে বাড়ি পৌঁছে গেছি, চলে এসেছি, মারা ততক্ষণও খায়নি। তো ভিডিওটা এই অবধিই ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।